মধ্যযুগীয় কায়দায় সেতুর সাথে বেঁধে তিন কিশোরের উপর চালানো হয় অমানবিক নির্যাতন, যেখানে পরিকল্পিতভাবে মব তৈরি করে পেটানো হয় নির্মমভাবে।
আমি কি বলবো, আমার ছেলের অবস্থা তো ভালো নেই, আমার ছেলের অবস্থা খুব খারাপ। আমার ছেলের জন্য যা যা করেছে তা যা আপনাদের কাছে বিচার চাই।
ওদেরকে বেঁধে বেঁধে ফুলের লিলিংয়ের সাথে মারধর করে। আমরা সুস্থ বিচার চাই ডক্টর ইউনূসের কাছে, আইনজীবীর কাছে, সবার কাছে।
চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরে গত শুক্রবার ভোরে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। চোর সন্দেহে সাজানো হয় এক নাটক, আর সেই নাটকের শিকার হন তিন বন্ধু। এই নির্যাতনের বলি হয় ১৫ বছরের কিশোর মোহাম্মদ রিহান মহিন। মুদি দোকানি লোকমানের স্নেহের সন্তান নির্যাতনের বলি হয়ে চলে গেলেন ওপারে। মহিন ওপারে পাড়ি জমালেও তার দুই বন্ধু এখনও কাতরাচ্ছেন হাসপাতালের বেডে।
ওনারা বন্ধুকে বাড়ি দিয়ে আসার সময় তাদেরকে কিছু লোক দাওয়া করছে, দাওয়া করে ওনারা একজনের সাথে উঠে গেছে প্রাণ বাঁচাবার জন্য। ওখান থেকে লামাইয়া ফুলের সাথে ব্রিজের সাথে বাঁধিয়া মারতে মারতে ওনাকে একজন জায়গায় মরে গেছে। সকালে খবর হইয়া আমরা যাইয়া ওনাদেরকে গাড়ি করে হাসপাতালে নিয়ে আসছি।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
তাদের মধ্যে একজন ১৫ বছর বয়সী ইসমাইল হোসেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ২ নম্বর ক্যাজুয়ালিটি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। আরেকজন ফারহান তানভীর রাহাত চমেকের ২৬ নম্বর ওয়ার্ডে এখনও কাতরাচ্ছেন। সেদিনের কথা মনে উঠলে আঁতকে ওঠেন তারা। সেই ট্রমা থেকে এখনও বের হতে পারেননি, ঠিকভাবে কথাও বলতে পারছেন না।
শারীরিক অবস্থা এত ভালো না, আজকে পর্যন্ত ডাক্তার কথাবার্তা বলতে পারতেছে না। এখন জ্ঞান আসছে, চোখ ফাঁকায় আর লড়াচড়া আছে।
হাসপাতালের কোমল বেডে কখনো ট্রমায় ভেঙে পড়েন, কখনো সেদিনের ঘটনা মনে পড়লে শিউরে ওঠেন। এখনও ভয় আর আতঙ্ক তাদের চোখে মুখে।
অতি সত্বর আসামি গ্রেপ্তার করে এটার সুষ্ঠু বিচার আমরা চাই।
নিহত মহিন ও স্থানীয় সমাজপতি নাজিমুদ্দিনের পূর্ব শত্রুতার জেরে ঘটনার সূত্রপাত হয়। কক্সবাজার থেকে বাড়ি ফেরার পথে মধ্যরাতে বাড়ির কাছে এলে আগে থেকে অপেক্ষায় থাকা ৭ থেকে ৮ জন যুবক তাদের চোর আখ্যা দিয়ে ধাওয়া দেন। এরপর এ তিনজন দৌড়ে একটি নির্মাণাধীন ভবনে আশ্রয় নেন। সেখান থেকে যুবকেরা ধরে এনে সেতুর উপর আনেন। এরপর তিন কিশোরকে রশি দিয়ে বেঁধে মব তৈরি করে নির্মমভাবে মারধর করেন। এতে ঘটনাস্থলেই মহিনের মৃত্যু হয়। পরে স্থানীয় কিছু বাসিন্দা গুরুতর আহত অবস্থায় মানিক ও রাহাতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এই নৃশংস ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন পরিবার ও স্থানীয় বাসিন্দারা, যাতে আর কোনো মহিন, মানিক কিংবা রাহাত এভাবে শিকার না হয় অমানবিক নির্যাতনের। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।